কি অবস্থা দেখছেন? শখের ধান লাগাইছিলাম, সব ধান হাওয়াতে একেবারে শুয়ে গেছে মাটির সাথে। এই আমাদের সামনে পাশে বাড়ির পিছনেই জমি, আর সেই জমিতে ধান লাগিয়েছিলাম, আর ওই ধান শুয়ে গেছে, একেবারে শুয়ে গেছে মাটির সাথে। কি বলবো, এগুলো তো খুব অসুবিধা না? ধান টানের ব্যাপারে অত কিছু তো জানি না। এই যে এইদিকে পাশের পড়োশির ধানও নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, পাশে আমাদের এখান দিয়ে মানে হাওয়াটা মনে হয় এলোমেলো হাওয়া হয়েছে, দেখো পুকুরের মতো হয়ে গেছে, দেখো মনে হচ্ছে পুকুর এটা, হ্যাঁ মানে ড্রোন থাকলে পরে এখন ভালো হতো, ড্রোন থাকলে পরে বোঝা যেত যে কীরকমভাবে হাওয়াটা আর কি, মানে কোন কোন জায়গা হয়েছে। দেখো মানে ফাঁকা ফাঁকা হয়ে জায়গায় জায়গায় হয়েছে। দেখো এই জায়গাটাতে পুরো একদম হাওয়া বয়েছে, মানে হাওয়া বয়ে একদম সব পুরো একদম বসিয়ে দিয়েছে। কি আর বলবো, যে কীভাবে বসিয়ে দিয়েছে, সবগুলো ধান বসিয়ে দিয়েছে রে। এই মাঝখানে এই ধানটা দেখো, এ কটা মরে গেছে তো, এগুলো তো হবে না আর, পাতান হয়ে গেছে, পাতান। এখানে এটা ওই কথা খতম, সব ধান নষ্ট হয়ে গেছে। ওইদিকে আমাদের জমি আর আছে আর একটা, ওখানেও প্রচুর ধান নষ্ট হয়েছে। এইদিকে আছে, একটু জুম করে দেখাচ্ছি, এই যে এখানে আছে, পুরো ধান নষ্ট হয়ে গেছে। তো যাওয়ার তো কোনো রাস্তাই নাই, যাওয়ার কোনো রাস্তা থাকলে পরে অবশ্যই যেতাম, কে যাবে? ধান নষ্ট হচ্ছে হোক, আর কি করা যাবে, যেটুকু হওয়ার তা তো হয়ে গেছে। সব বরবাদ, পয়সা বরবাদ। আচ্ছা, চারিদিকে ওই যে ওইদিকে একটা জমিতে তো এরকম হয়েছে, এই যে এখানে ওই জমিটাতে, তারপরে এখানে এই জায়গাটা, আমাদের এই জায়গাটাতে হাওয়া ভালো বয়েছে, হাওয়া বয়ে একেবারে নষ্ট করে দিয়েছে ধানটাকে। এটা কি আর বলা যাবে, প্রাকৃতিক দুর্যোগের কারণে যা হয়েছে আর কি, হয়ে গেছে, হয়ে গেছে, কিছু করার নাই।